একবার তো তুলেছে 14 বার হয়ে গেল। মানে ধারণা পাড়া এখন তো প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে না, তবু মনে হয় হবে পরে রাতের দিকে।
Good morning. আমাদের সেকেন্ড ডে darjeeling ট্রিপ আবার স্টার্ট হয়ে গেছে। আর সকাল সকাল ম্যালের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর দেখো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো আজ মানে ভগবান বুদ্ধের আজকে জন্মদিন, তো সেই হিসাবে তো আজকে এখানে উৎসব পালন করা হচ্ছে। সেটা সবাই যে যাচ্ছে রাস্তা দিয়ে, সবাই গিয়ে মেলেতেই জড়ো হচ্ছে ওখানে। এটা কি সুন্দর লাগছে দেখো, মানে এত ভালো লাগছে দাঁড়িয়ে। কত রকমের মানে বিভিন্ন ধরনের বাজনা, মানে এই বাজনাগুলো কোনো দিন দেখিনি। আর এই যে ধর্মগ্রন্থ আছে, তো সকালবেলাটা এইভাবেই শুরু হলো ভগবানের নাম নিয়ে। দেখো যে যেই ধর্মেই আছে ভগবান তো একজনই, তাই না? তো আমি তো সেটাই সেইভাবেই মানি, যে যে যেভাবে ডাকো। তো চলো দিনটা তো স্টার্ট করলাম ভগবানের নাম নিয়ে, আশা করি দিনটা ভালোই যাবে। আর এরা সবাই মানে অনেকগুলো বেরিয়েছে জানো তো, মানে অনেক দিক থেকে অনেকভাবে বেরিয়েছে, বেরিয়ে সবাই এসে মেলেতেই সবাই জড়ো হচ্ছে।
জাম।
সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে।
जोर मङ्गलादेखिको जाम होला
তো আজকে যাব হচ্ছে মানে ঘুম মনেস্ট্রি। কালকে তো ঘুম মনেস্ট্রির পাশ দিয়ে চলে এসেছি, কিন্তু ঘুম মনেস্ট্রি যেতে পারিনি, কারণ এত
सबै। अन्त यो बाटो छोड्दा त जाम हुन्छ हुन्छ नि।
त्यस्तै जाममा अड्क्यो, 8-10 अब त्यहाँ बसेको थिएँ घुममा।
বৃষ্টি হচ্ছিলো আর ওখানে নামতেও ইচ্ছা করছিল না।
अब हामी रक गार्डन जानेलाई नि यताबाट पठाइदिन्छ अन्त अब के गर्नु?
তো ঘুম মনেস্ট্রি যাব, গঙ্গা মাইয়া যাব, রক গার্ডেন যাব, তার কোথায় কোথায় যাবো সে তো তোমরা দেখতেই পাবে।
अन्त उताबाट दिँदै दिँदैन।
तपाईँले गल्ती गऱ्यो नि त, पेसेन्जर झार्नु पर्थ्यो त्यहाँनिर सर्टकट सोचेमा।
তো চলো আজকে ভিডিওটা তো
झारेर चाहिँ तपाईँले खाली गाडी बजार गएको भनेर चाहिँ लिएर आउनु पर्थ्यो, तल बोलाउनु पर्थ्यो darjeeling गेट हाउसको त्यहाँ।
জার্নি স্টার্ট করেছি আজকে। আর আকাশটাও আজকে যা হোক ঠাকুর যেন ভালোই রাখে, এখনো পর্যন্ত তো ওয়েদার ক্লিয়ার আছে।
अलिक बुद्धि लगाउनु पर्छ नि त। हामी त्यसै गर्छौँ त, हामीलाई मिरिक बाइपास पठाउँछ होइन, म के गर्छु, मिरिकको बाइपास गएर पेसेन्जरलाई झारिदिन्छु, झारेर फेरि बजार घुमेर जान्छु म।
আর আজকে সকালবেলা আমরা ঠিক করেছিলাম এতে যাব মানে ওই টাইগার হিল, কিন্তু ওয়েদারটা এমন না, মানে টাইগার হিল বেকার যাওয়া, সেই যাবো আবার বেকার বেকার, ওই জন্য আজকে টাইগার হিলটা আমরা স্কিপ করে গেলাম।
मेरो मान्छे त्यहाँ उभिरहेको छ, मान्छे लिनुपर्छ, के गर्नु सक्छ, खाली गाडी छ। फेरि त्यहाँ पार्किङमा लगेर मिरिकको यसो झिलमा पार्टीलाई त्यहीँदेखि रिसिभ गरेर लगिहाल्छु।
দিয়ে এবার বাকি যেগুলো আছে সেগুলো একটু দেখে নিই, দেখে আজকে সন্ধ্যেবেলাটা তো মেলেই কাটাবো ইচ্ছা আছে, মানে ওইটাই সব থেকে বেস্ট জায়গা।
बुद्धि लगाउनु पर्छ नि अलिकता, बुद्धि लगाएन भने हुँदैन। हिजो पनि त्यसै गरेँ मैले, जानु पनि थिएन हो बजारपट्टि, फाका थियो।
darjeeling চলে আসো, এসে চুপচাপ মেলে বসে থাকো, মনে হয় সব থেকে ভালো ওইটাই।
मैले भने ठिक छ बाइपासमा उतारिदिन्छु, तिमीहरू जाँदै गर,
নমস্কার, darjeeling য়ে এসে খুব ফাঁসাই ফেসেছি আমরা। এই দেখতে পাচ্ছ লম্বা জ্যামে পড়ে আছে পুরো। এখন কখন খুলবে জানি না, 12টা বেজে গেল। হ্যাঁ, পুরা জ্যাম। যেখানে যাব সেখানে যে কখন পৌঁছাবো, রক গার্ডেন সে কখন পৌঁছাবো তার ঠিক নেই। এই চলছে, এই জ্যামে পড়ে আছি। এই হলো আমাদের আজকের দিনের darjeeling. এত ভিড়, এত টুরিস্ট, মানে মুশকিল, হোটেল পাওয়া মুশকিল, গাড়ি পাওয়া মুশকিল, এই অবস্থা। আর এই যে অধীর আগ্রহে বসে আছে মিসেস দণ্ডপাত। কই গো?
ভিডিও তো ছাড়া হচ্ছে না, না ওই এডিটিং নিয়েই দেখছি আর কি। ওইগুলোই ভিডিওগুলো তো সেই মানে যতক্ষণ না রুমে পৌঁছবো ততক্ষণ ভিডিও ছাড়তে পারবো না, ওইগুলোই দেখছি বসে বসে।
হ্যাঁ
একটু মনটা খুঁতখুত করছে কারণ ভিডিও এখনো পর্যন্ত ছাড়তে পারছি না।
চলো, ভিডিও ছেড়ে যাবে আজকে, ভিডিও রাত্রি হবে। আমরা এখন নিচে নামবো, 5000 ফিট নিচে। তাই চলছে, কিন্তু জ্যামে ফেসে আছে, কখন পৌঁছাবো তার কোনো ঠিক নেই। চলো ওকে।
তবে যারা darjeeling এই সময় আসছো, আমি বলবো হাতে একটু সময় নিয়ে এসো, কারণ এত জ্যাম, এত জ্যাম, ঘন্টা দুই তিনেক জ্যামেই ফেঁসে যেতে হবে। কারণ যাদের গাড়ি থাকে না তাদের খুব সমস্যা হয়ে যেতে পারে, মানে এনজিপি থেকে যখন ট্রেন ধরার অসুবিধা হয়ে যেতে পারে। তাই বলবো একটু হাতে সময় রেখো। মানে এই বুদ্ধিস্টদের মন্দিরগুলো এত শান্তপ্রিয় হয়, এত লোকজনের ভিড়, কিন্তু মনেই হয় না যে এত লোকজন আছে। মনে হয় যেন চুপচাপ একটু বসে থাকি, খুব ভালো লাগে, পুরো একদম চারিদিকে শান্তি বিরাজ করছে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, মানে আকাশটা এখনও পর্যন্ত তো পরিষ্কারই আছে, কারণ সকালবেলা যখন বেরিয়েছিলাম না, এক দু ফোঁটা বৃষ্টি দেখে মনটা। আমরা এখন ঘুম মনেস্ট্রি পৌঁছে গেছি। এই যে ঘুম মনেস্ট্রি, ঠান্ডা ঠান্ডা লাগছে। সোয়েটারটা গাড়িতেই খুলে রেখে এলাম, ভাবলাম হয়তো লাগবে না, কিন্তু নেবে এখন ভালোই ঠান্ডা লাগছে। চলো, আর এখানে সব দণ্ডবাবু বাবু ওখানে চা খাচ্ছে, তাই বললাম আমি আর চা খাবো না, বারবার চা খেতে ভালোও লাগছে না। চলো, আর জানি না আকাশ কি করবে আজকে, কারণ হালকা হালকা এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জনবাবু বাবু ওখানে চা খেয়ে গা গরম করছে। এই যে
বাবুন কোথায়?
চা খাচ্ছে
চা খাই, ঘুম মনেস্ট্রি যাবো, রক গার্ডেন, এখান থেকে যাবো রক গার্ডেন, অনেকটা নিচে।
রক গার্ডেন, এখন বৃষ্টি হওয়া শুরু হচ্ছে।
বৃষ্টি শুরু হচ্ছে, কি হবে, আমরা বাইরে বেরোলেই বৃষ্টি।
চলো
হোম মিনিস্ট্রি দর্শন করে আবার বেরিয়ে পড়েছি রক গার্ডেনের উদ্দেশ্যে। রাস্তা এত জাম, মানে দক্ষিণবঙ্গের লোক একটাও মানে দক্ষিণবঙ্গে নেই, সব উত্তরবঙ্গে এসে হাজির। হাজারো তাদাদে গাড়ি, ঘুরে ঘুরে গাড়িতে বসে ঘুরে সব ক্লান্ত। আমার তো ঘুম পাচ্ছিল, ঘুমালে তো হবে না, আমি সামনে বসে
আরে মানে গাড়ি চললে একটা আলাদা রকম, 2-2.5 ঘন্টা লাগলো না, 2.5 ঘন্টা জ্যামে বসে আছি।
কি ঘুরবো, মানে ঘুরতে এসে গাড়িতেই আমাদের ঘুরে কেটে গেল। এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে, একটা মাত্র দর্শন হলো। এখন যাব নিচে, এখান থেকে 5000 ফিট নিচে, তো ওইখানে যাব। তাও রাস্তায় একটা টি গার্ডেন আছে, টি গার্ডেনে নামবো, ওখান থেকে সোজা চলে যাবো রক গার্ডেন। দেখা যাক কতদূর ভিডিও সামনে তুলে ধরতে পারি, কেন আকাশটা এমন হয়ে আসছে আবার বৃষ্টি মানে হবে, মানে মানে এবারে ট্যুরটা মনে হচ্ছে একেবারে আমাদের বৃষ্টি বৃষ্টি করেই কাটছে। আর এইদিকে মাতা রানী, বলুন শরীর ঠিক আছে তো আপনার?
আমার ঠিকই আছে, আমার অসুবিধা নেই।
বাস বেটার তো মাঝে মাঝে ব্যাটারি চার্জ করতে হয়, যেমন ফোন চালাচ্ছি আমরা, ভিডিও বানাচ্ছি, ব্যাটারি শেষ হয়ে যায়, তো চার্জ করতে হয়। সেরকম আমার ব্যাটারও এরকম, মাঝে মাঝে কিছু না কিছু চার্জের জন্য কখনো ম্যাগি, কখনো মোমো এইসব দিতে হয়। তাই চলছিল। এখান থেকে বেরিয়ে কিছু খেলো, এবার আমরা যাচ্ছি রক গার্ডেন। চলো তোমরাও দেখো রক গার্ডেন কেমন। যারা নতুন, যারা আসোনি তারা দেখতেই পাবে, যারা তো এসেছো তারা তো জানোই কেমন। তো আমাদের কাছে নতুন, আমরাই প্রথম এসেছি এখানে। ওকে,
তবে এই ঘুরতে ঘুরতে বাইরের চারপাশ দেখতে দেখতে মন একটু একটু করে ভারাক্রান্ত হতে শুরু করেছে। কারণ কি বলতো, আজকেই আমাদের এখানে লাস্ট, কাল তো সকাল সকাল বেরিয়ে পড়তে হবে এই মায়াবী দৃশ্য ছেড়ে, মায়াবী পাহাড় সমস্ত কিছু ছেড়ে বিদায় জানিয়ে আবার আমাদেরকে যে যার ঘরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো মনের স্মৃতিতে এটাই রয়ে যাবে। চলো কি আর করবো, এখন মন খারাপ করে লাভ নেই। আজকের দিনটা যখন ঘুরতে বেরিয়েছি তো এনজয় করি। আর এই রক গার্ডেনের রাস্তা হচ্ছে মারাত্মক রাস্তা, মানে খুব রাস্তাটা খারাপ, এত রাস্তা খারাপ, তো কোনো অসুবিধা হয়নি। আমাদের যে মানে ড্রাইভার ছিল, মানে খুবই এক্সপিরিয়েন্সওয়ালা ড্রাইভার ছিল, মানে খুবই ভালো, এত সুন্দর করে নিয়ে এসেছে, তো আমাদের কোনো প্রবলেম হয়নি।
अभी सीधा रॉक गार्डन जाएंगे, पार्किंग का वहाँ पे खाना वाना खाइए, इधर मिलेगा भी नहीं मिलेगा।
अभी रॉक गार्डन जा रहे हैं।
ফাইনালি আমরা এসে গেছি Rock garden.
রক গার্ডেন। Time অনেক লাগলো, মানে রাস্তা এত জাম, নাহলে এটা ঘন্টা দেড়েকের মধ্যেই কভার হয়ে যেত, কিন্তু জামে ফেসে গেছিলাম 2-2.5 ঘন্টা। চলো
এই রক গার্ডেনের সিনারি সুন্দর জায়গা, পুরো দিন এখানে বসে থাকলেও। এই সেই darjeeling এর মহান গার্ডেন। হ্যাঁ, ওই উপরে উঠতে হবে।
তো রক গার্ডেনে ঢোকার আগে এখানে আছে টিকিট কাউন্টার, তো ওখানে পার হেড 20 টাকা করে টিকিট। তো এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আর এখানে যে গোর্খাদের যে ট্র্যাডিশনাল ড্রেস এখানে ভাড়া পাওয়া যায়। তো মানে এখানে এসব এই ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরে ছবি তোলার মজাই আলাদা। তো আমিও তো একটা ট্র্যাডিশনাল ড্রেস পরে তো ছবি তোলার অনেক দিনের ইচ্ছা, তো আজকে সেই ইচ্ছাটাও পূরণ করে নেবো বলে ভাবছি। চলো ভেতরের দিকে যাই, দেখো যা সুন্দর লাগছে, এই ঝর্ণা দেখলেই মন ভরে যাবে। চলো এবার ওপরের দিকে উঠবো।
আমি এখানে
তারা দিদি না দিতে চলে গেছে আগে ওপরে।
উঠতে আছে, চলো। darjeeling এসে এইখানটা আবার আমি একটু শান্তি পেলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যদি আমি টাইম পেতাম 2-3 ঘন্টা এখানে বসতাম তাহলে ভালো হতো।
অনেকদিনের ইচ্ছা ছিল এই ড্রেসটা পরার, তো ফাইনালি মানে বাতাসিয়া লুপেও গিয়েছিলাম, কিন্তু ওখানে এত বৃষ্টিতে ড্রেস ফ্রেস তো আর পাওয়াই যাচ্ছিল না, সব ড্রেস ভিজে যাচ্ছিল। যা হোক, এখানে এসে মনের শখটা পূর্ণ হলো।
দূরে দূরে পরে বলবে, হ্যাঁ দূরে তো ভিডিও না। হ্যাঁ তুমি এক কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে।
জল তুলতে এসেছি নদীতে।
পড়ে যাওনি আবার?
এই গোর্খা মেয়েটার সঙ্গে একটুখানি ভিডিও বানাবে, তোমার শর্ট ফট বানাবে কি বলো? পছন্দ আছে? ওই তো তুমি বলছিলে ছেলেরা পড়ে না, তো দেখো
পড়ছে, ছেলে পড়ছে না, আমি আর পড়বো না।
আজকে অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো এই ড্রেসটা পরার। তো আমাকে এই ড্রেসটা পরা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
আর এই যে সিনারি, এই যে অপূর্ব, মানে এখানে ছেড়ে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা।
সত্যিই তাই, খুব ভালো লাগছে এইখানটা।
মানে যারা darjeeling এসছো, রক গার্ডেন আসোনি, হ্যাঁ
দণ্ডবড় বাবু কাল থেকে মনটা খারাপ ছিল, ঘুরতে পারিনি, ঘুরতে পারিনি, আজকে পয়সা শোধ।
আজ সত্যি পয়সা, মানে মনটা শান্তি পেয়ে গেল। এরপরে আমরা যাব নিচে আরো গঙ্গা মাইয়া, যেখানে দেবের একটা ফিল্মের শুটিং হয়েছিল।
গঙ্গা মাইয়া
তো এখন এত টাইম হয়ে গেছে, তো আর মনে হয় বোটে আমি আর উঠতে পারবো না, এরপরে আমাদেরকে আর উপরে উঠতে হবে।
এই জলটাই যাচ্ছে নিচে, এই জলটাই নিচে যাচ্ছে, ওই গঙ্গা মাইয়া ওখানে নিচে যাচ্ছে, ওখানে বোটিং টোটিং এর ব্যবস্থা করা।
হ্যাঁ
চলো তোমাদের গেলেই দেখতে পাবো, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো, আর ড্রেসটা পরে আমাকে তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
চলো, ড্রেসটা পরে কেমন লাগছে মিসেস দণ্ডবাটকে অবশ্যই কমেন্টে পাক্কা। হ্যাঁ বেশি ভিডিও বানানো দেওয়া, হ্যাঁ হ্যাঁ সলিড ইনকাম তো
এগুলোতেই ভালো ইনকাম আছে বলো, সলিড পয়সা, কয়েক ঘন্টায় কয়েক হাজার টাকা ইনকাম হয়ে যায়। এখনো সকাল থেকে মানে এখন ঘড়ি পুরো 5টা বেজে গেছে, কিন্তু পেটে দানা পানি এখনো পর্যন্ত পড়েনি। সকাল থেকে শুধু চিপস, মানে আজকে নাস্তা করার পর্যন্ত টাইম পাইনি। সকাল থেকে শুধু মানে চিপস আর মানে লেজ কুরকুরে এইসব খেয়ে যাচ্ছি আজকে। এই রাস্তাটা
এই আর কি, কি করা যাবে, হয় হয় ঘোরো, নেই খাও, হোটেলে বসে থাকো।
না ঠিক আছে, ঘুরতে এলে আর আমার খাওয়ার কথা মনে থাকে না, কিন্তু এবার একটু খেতে হবে, খাবো।
আর ছেলে ওইদিকে ওই যে কি ফটো নিচ্ছে কি জানে।
এই ডাল একটা
এখানে কোনো ডাল ভাঙা যাবে না, একদম নয়। চলো এখানকার হয়ে গেছে, এবার অন্য জায়গায় যাব।
এবার আগে একটু খাই, তারপর অন্য জায়গায়।
হ্যাঁ এই সেই গঙ্গা মাইয়া, একদম মানে আমরা নেমেছি কত 5000 বলেছিল, আরও নামলাম 2000, মানে 7000 ফুট নিচে,
darjeeling থেকে নেমেছি 7200 ফিট।
7200 ফিট নিচে আমরা নিচে নেমেছি। এইখানে এই গঙ্গা মাইয়া, এইখানে হয়েছিল দেবের একটা সিনেমার শুটিং, এইখানেই বোটিং করেছিল এই এলাকা।
দুর্দান্ত সিন, দুর্দান্ত, মানে সব দিকে পাহাড়, সব দিকে এখানে পাহাড়, পুরো পুরো এলাকা পাহাড়। এনজয়।
এখন আমরা যাবো অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। চলো।
তো সেই সকালে যে বেরিয়েছিলাম, এই আধ ঘন্টার মতো হলো এসেছি, 8টার সময় ফিরেছি। তো ফিরেই একটু ফ্রেশ ফুস হয়ে নিয়েছি আবার, দিয়ে আবার একটু এবার মেলে গিয়ে বসবো। চলো সব রেডি হয়েই নিয়েছি, তো চলো এবার একটু মেলে যাব। মেলে এসে একটু এবার গরম গরম চা খাবো। তো এই দিদি চা বানিয়ে দিচ্ছে, আর ছেলেটা আর দণ্ডবতবাবু হচ্ছে কফি খাবে, আর আমি আর মা হচ্ছে গ্রিন টি খাবো। মানে গ্রিন টিটাও যেমন হয়েছিল আর কফিটাও তেমন খুব ভালো। এমনি দোকানদানিতে না চা খেয়ে আমি তো বলবো এখানে এসে মেলে এসে এই দিদির হাতে চা খাও, খুব ভালো, গ্রিন টিটা দারুণ টেস্ট।
কেমন টেস্টি?
darjeeling এসে চা না ভালো হলে হবে?
চায়ের কালারটা দেখেই তো বোঝা যাবে। আমি নিয়ে নিয়েছি গরম গরম কফি, আমি আর ছেলে গরম গরম কফি, আর মা আর বিশেষ ধন্যবাদ নিয়েছে গ্রিন টি। কালকের মতো প্রোগ্রাম এখন আর কিছু হচ্ছে না, তবু মনে হয় হবে পরে রাতের দিকে। ভিড় তো প্রচুর আছে মেলে, ওই জন্যই আরও এলাম।
তো আমরা চলে এসেছি মেল থেকে, এসে এবার ডিনার করব। হোটেলেই খাবার বলা ছিল, তো ডিনার করবো। আজকে হচ্ছে ভেজ আইটেম হয়েছে, ভাতই হয়েছে আজকে রাত্রে, ভাতই খাওয়া হবে। ভেজ আইটেমেই আছে একটা শাক, এটা কি একটা সবজি, আলু সবজি, এখানে একটা সবজি, এখানে পাঁপড়, ডাল, বাস গরম গরম ভাত। তো চলো খাবার দাবার খাই। হ্যাঁ, আর আজকে মেলে গিয়ে সিনেমা আর্টিস্ট কি যেন নাম, বিশ্বনাথ বসুর সঙ্গেও দেখা হয়ে গিয়েছিল। তো ভিডিও আর তখন করিনি, জাস্ট ভালো লাগলো তবু কথাটা তো বললাম। তো এই যে বিশ্বনাথ বসুর সঙ্গে একটু ছবিও আমরা তুলে নিয়েছি, সেলফি। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর কাল আবার একটা, কাল তো আমরা ফিরছি, কালকেও ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলছে। কালকে আবার মানে যাওয়ার পথেও সব দেখতে দেখতে যাব। তো চলো দেখতে থাকো, এইভাবে তোমরাও আমাদের সাথে এনজয় করতে থাকো। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গুড নাইট।